শরৎকালের দৃশ্য এঁকে রং করতে প্রথমে একটা সার্কেল এঁকে তার নিচে গলা, তার নিচে দুটো বক্স এঁকে দিলাম। সার্কেলের উপরের অংশের দিকে চোখ নাক মুখ এঁকে দিলাম, চুল এঁকে দিলাম। মাথার নিচের বক্সটাতে হাত এঁকে দিয়েছি, গলা এঁকে দিয়েছি, জামা এঁকে দিয়েছি। তাহলে হাত জামা এগুলো হয়ে গেল। এখন এক হাতে লাটাই, অন্য হাতে সুতা ধরে আছে, ঘুড়ির উপরে আকাশে ঘুড়ি উঠছে। এখন নিচের বক্সটাতে পা এঁকে দিলাম, একটা সামনে একটা পিছনে, দুইটা পা এঁকে দিলাম। এখন অতিরিক্ত দাগগুলো মুছে ঘাস এঁকে দিচ্ছি, কাশফুল আঁকছি, কাশফুলের গাছগুলো এঁকে দিয়েছি। কাশফুলের অন্য পাশে একটা নৌকা এঁকে মাঝে এঁকে দিলাম। নৌকাতে একটা পাল দিয়ে দিচ্ছি। দূরে ঘর গাছ এঁকে দিচ্ছি। মেঘ এঁকে দিলাম। তাহলে কিন্তু দৃশ্যটা আঁকা হয়ে গেছে। এখন রং করছি স্কিনে স্কিন কালার দিয়ে, তারপরে ব্রাউন কালার দিয়ে লাইট শ্যাডোটা দেখিয়ে দিলাম। চুলে প্রথমে ব্রাউন কালার দিয়ে ব্ল্যাক পরে দিলাম। এখন ছেলেটার জামাতে অরেঞ্জ কালার দিচ্ছি। কালারগুলো যে যার ইচ্ছা মতো দিতে পারে। প্যান্টে ব্লু কালার করছি। জামাতে অরেঞ্জ কালার এই জন্য দিয়েছি যে পানির মধ্যে দেখা যাচ্ছে ছেলেটার জামাটা, এবং পানির রং নীল। এখানে সবুজ দিলেও এতটা বের হয়ে আসতো না, আবার নীল দিলেও মিশে যেত, সেজন্য অরেঞ্জ কালারটা দেওয়া হয়েছে। এখন ঘাসের রং করলাম, গাঢ় সবুজ এবং হালকা সবুজ দিয়ে ঘাসগুলোতে রং করে নিচ্ছি, কোথাও গাঢ় কোথাও, যেহেতু মাঠটা সমতল নয় সেক্ষেত্রে কোথাও গাঢ় সবুজ দিয়েছি, কোথাও হালকা সবুজ দিয়েছি। দূরের গ্রামের যে মাঠটা সেখানে ইয়েলো কালার এবং সবুজ কালার দিয়ে একটু হালকাভাবে রংটা করে নিয়েছি। আকাশে মেঘের মধ্যে যে ঘুড়িটা উঠছে আকাশে সেটা লাল রং করে দিয়েছি। পানির রং করছি নীল।
নীল রংটাও কোথাও হালকা কোথাও গাঢ়ভাবে করছি। সামনের দিকটা একটু গাঢ়ভাবে এবং দূরে হালকাভাবে রংটা করছি। এখন নৌকাতে রং করছি, পালে লাল রং এবং নৌকার ছাউনিতে হলুদ রং করে রেখেছি। এখন নৌকাতে প্রথমে ব্রাউন কালার করে নিলাম, এরপরে ব্ল্যাক দিয়ে নৌকাতে রং করে নিলাম। ছাউনিতে ব্রাউন এবং ইয়েলো দিয়ে রং করেছি। এখন দূরের গ্রামে ইয়েলো কালার ঘরগুলোতে ইয়েলো কালার করছি এবং ঘাস টাস গাছটা সবগুলোতে ইয়েলো করেছি। এখন একটু ধূসর ইয়েলো দিয়ে গ্রিন দিয়ে দূরের যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলোতে রং করলাম। এখন ঘরগুলোতে ব্রাউন দিয়ে লাইট শ্যাডোটা বের করছি। এখন গাছ যেগুলো আছে সেগুলোতে গ্রিন কালার দিচ্ছি। এখন আকাশের রংটা বাকি আছে, এখন আকাশের রং করছি। এখানেও উপরের দিকে একটু গাঢ় নীল এবং নিচের দিকে হালকা নীল দিয়ে রংটা করে নিচ্ছি।